অর্থই অনর্থের মূল। ভাবসম্প্রসারণ। অর্থ জগতের সকল অনাসৃষ্টি ও অগঠনের মূল উৎস। অর্থ শব্দটি এখানে ধন সম্পদ অর্থে এবং অনর্থ শব্দটি অনাসৃষ্টি, বিশৃঙ্খলা, অশান্তি ইত্যাদি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। সমাজে আরামায়েশে জীবনযাপন করার জন্য মানুষের চেষ্টার বিরাম নেই। নিজের সুখের জন্য মানুষ অসংখ্য উপকরণ সৃষ্টি ও ভোগ করে চলেছে। সুখের উপকরণগুলো সৃষ্টির পেছনে যেমন অর্থ ব্যয়িত হচ্ছে, তেমনি এগুলো ক্রয় করে ভোগ করার জন্যও প্রচুর অর্থ ব্যয় করতে হচ্ছে। অর্থ ছাড়া আমরা বর্তমানের সভ্য জগতে এক পাও অগ্রসর হতে পারি না। তাই অর্থ আমাদের একান্ত প্রিয়, একান্ত কামনার ধন। কিন্তু আশ্চর্য হলেও একথা সত্য যে এই অর্থই জগতের সকল হানাহানি ও ধ্বংসযজ্ঞের মূল ভিত্তি রচনা করে। অর্থের কারণে একান্ত আপনজনদের অকৃত্রিম স্নেহ ভালোবাসায়ও ফাটল ধরে। অর্থ বন্ধুতে বন্ধুতে বিচ্ছেদ ঘটায় এবং রাজা ও প্রজাকে প্রলয়ঙ্করী ধ্বংস ও যুদ্ধবিগ্রহের দিকে ঠেলে দেয়। Subscribe please. Thanks for watching.